সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে রোমিং সার্ভিস আপনার ফোনে চালু করবেন। যারা বিদেশে আছেন বা বিদেশে যাওয়ার কথা ভাবতেছেন তাদের জন্য রোমিং চালু করাটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনে নিই রোমিং সার্ভিসটা আসলে কি। রোমিং হচ্ছে এমন একটা সুবিধা যেটা হচ্ছে আপনি দেশের বাইরে গেলেও আপনার যে সিম যেটা ছিল ওইটা হচ্ছে দেশের বাইরে গিয়ে ইউজ করতে পারবেন। মানে আপনার সিমে তো বিকাশ, নগদ, রকেট বা বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট করা থাকতে পারে, এবং যখন হচ্ছে আপনি দেশের বাইরে চলে যাবেন, যাওয়ার সাথে সাথে আপনার সিমের নেটওয়ার্কও চলে যাবে, যার ফলে আপনি বিকাশ, নগদ, রকেট বা কোনো ওটিপিও হচ্ছে পাবেন না বা কোনো কিছু ইউজ করতে পারবেন না। কিন্তু যদি রোমিং সেবাটা চালু করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনি দেশের বাইরে চলে গেলেও দেশে যেরকম নেটওয়ার্ক পাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট ইউজ করতেছেন, কাউকে কল দিতেছেন, SMS পাঠাইতেছেন, SMS পাচ্ছেন, ঠিক ওই রকম ভাবেই দেশের বাইরেও ওই রকম ভাবে এই সেবাটা পেয়ে যাবেন। আচ্ছা, রোমিং সার্ভিস হচ্ছে আপনি চালু করা যাবে দুইভাবে, ঠিক আছে? একটা হচ্ছে অ্যাপস থেকে, আরেকটা হচ্ছে মেইলের মাধ্যমে। যদি আপনি বাংলাদেশে থাকেন, ঠিক আছে, যদি আপনি বাংলাদেশে থাকেন, এখনো দেশের বাইরে যান নাই, তাহলে হচ্ছে আপনি অ্যাপসে লগ ইন করেই হচ্ছে রোমিং সার্ভিসটা চালু করতে পারবেন। রোমিং সার্ভিসটা চালু করার জন্য হচ্ছে আপনার মাস্টার কার্ড লাগবে প্রথমত, ঠিক আছে? মাস্টার কার্ড লাগবে অথবা ভিসা কার্ড লাগবে। যে কার্ডে হচ্ছে শুধু কার্ড থাকলেই হবে না, কার্ডের হচ্ছে আপনার ডলার সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো ডলার সাপোর্টেড কার্ড যদি হয় তাহলেই হচ্ছে আপনি এটা চালু করতে পারবেন। এবং হচ্ছে তারপর হচ্ছে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, ঠিক আছে? এই দুইটা যদি আপনার কাছে থাকে তাহলে হচ্ছে আপনি সেটা চালু করতে পারবেন। আর যদি আপনার কাছে ডুয়াল কারেন্সি কার্ড না থাকে তাহলে আপনি চাইলে আমাদের মাধ্যমে রোমিং সার্ভিসটা খুব সহজেই চালু করে নিতে পারবেন, ঠিক আছে? এবং আরেকটা উপায় হচ্ছে ইমেলের মাধ্যমে। ইমেলের মাধ্যমে কখন করবেন? যখন দেখা যাচ্ছে যে আপনি দেশের বাইরে চলে গেছেন, এখন আর ওটিপির জন্য অ্যাপসে লগ ইন করতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে মেইলের মাধ্যমে হচ্ছে রোমিং সার্ভিসটা চালু করতে পারবেন। এটা অনেকটা ক্রিটিক্যাল, কারণ পাসপোর্ট এবং ডুয়াল কারেন্সি কার্ডের তথ্য দিয়ে ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তারপর সবকিছু ঠিক থাকলে আপনাকে জানানো হবে। তারপর হচ্ছে আপনি $10 পেমেন্ট করলেই আপনার রোমিংটা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই চালু করে দিবে, ঠিক আছে? তবে এগুলো আপনার যদি ক্রিটিক্যাল লাগে তাহলে আমাদের মাধ্যমে খুব সহজেই করিয়ে নিতে পারেন। তার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, মেসেজ বা কল দিয়ে বলেন যে আপনি রোমিং সেবাটা চালু করতে চাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করেন যে রোমিং এর মেয়াদ কতদিন? রোমিং এর মেয়াদ হচ্ছে একদম আনলিমিটেড। আপনি যতদিনই দেশের বাইরে থাকেন না কেন, একবার রোমিং চালু করার পর দ্বিতীয়বার আর কখনো চালু করতে হয় না। একবার চালু করার পরেই আপনি সারা জীবন আনলিমিটেড ইউজ করতে পারবেন। তাহলে আশা করতেছি সবকিছু বুঝতে পারছেন, বা তারপর কোনো কিছু প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, বা বিস্তারিত জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।